এটা ভিডিও করে রাখছি, কারণ পরবর্তীতে সমস্যা হলে আমরা দেখাতে পারবো। তো উনি ছেড়ে দিচ্ছে, এটার একটা প্রমাণ রেখে দিই।
এটা করেন না, এটা করেন না, এটা করেন না। এবার। আমাকেও একটু ধরে নেন, আমাকে ধরে নেন, আমি বলে দিচ্ছি। ধরে নেন। এই যে উনি হলো আজকে সকালবেলা একটা বাচ্চা ওখানে পেয়েছেন। তো পেয়ে ওখানে যদি যেহেতু কোনো বড় ফিশিং ক্যাট ছিল না, মানে মা ফিশিং ক্যাট যেহেতু ছিল না, উনি ভয় পেয়ে গেছেন যে বাচ্চাটা যদি শিয়াল টিয়ালে মেরে ফেলে, তো সেই কারণে উনি ওখানে নিয়ে এসে রেখেছিলেন। এখন ওখানে আরও কাজকর্ম হচ্ছিলো, উনি ওই জন্য একটু ভয় পেয়ে গেছিলেন যে এটা কী করবেন এটা নিয়ে। উনি নিয়ে এসে রেখেছিলেন। এখন আমরা আসলাম আবার, এখন ওইখানে আমরা দিয়ে আসছি, দিয়ে দেখছি যে কি মানে বাচ্চাটা যাতে
কি হয়, মানে বাচ্চার মাটা এসে যাতে বাচ্চাটাকে নিয়ে যায় আর কি।
নিয়ে যায়। কারণ এটা তো মানে বাচ্চা মা রেখে দিয়ে চলে গেছে, এখানে যেহেতু ধান কাটা হচ্ছিলো, আরও সব কাজ চলছিল, তারপরে সেইটা মা রেখে চলে গেছে, আর উনি ভয় পেয়ে বাচ্চাটাকে নিয়ে এসেছিলেন। তো আমরা এখন আসলাম, তো বাচ্চাটাকে এখন আমার ওই মার কাছে ওখানে দিয়ে আসার চেষ্টা করছি, তো দেখা যাক কী হয়।
আচ্ছা।
তাহলে কি হলো?
পানে পাইলে।
এই এখানে জড়িয়ে ছিল, ওই গাছটা গুলাই।
তো অবশেষে পুনরায় আমরা এই যে রেস্কিউ টিমটা এসছে, এনাদের সাথে করে নিয়ে ইজাজুল দফাদার নিজে বাচ্চাটাকে আবার সেই যে স্থানে পাওয়া গিয়েছিল সেই স্থানেই আবার রেখে দিতে যাচ্ছে, যাতে করে বাচ্চার মাটা এসে বাচ্চাটাকে নিয়ে যায়।
তখন সাংবাদিক ডাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
সে তখন আমরা বড় সাংবাদিক ডেকে নেবো।
হ্যাঁ হ্যাঁ।
ডেকে নেবো শুধু যে উনি এরকম একটা ভালো কাজ করবেন। ওরা আসছে তো?
হুম হুম।
দেখে নে। এই তোরা আসিস না।
এই জঙ্গলে দৌড়েছিল।
ভাবি চলে আয়।
এই জঙ্গলে জড়িয়েছিল?
হুম।
আচ্ছা, এর ভিতরে জড়িয়েছিল।
হুম।
এই জঙ্গলের ভেতর থেকে আর বেরোতে পারছিল না দাদা।
এই ওই লতা পাতা ছিল মেলা তো।
এদিকে আসেন, এই জঙ্গলের ভেতর থেকে আর বেরোতে পারছিল না। হ্যাঁ, তাই এখান থেকে।
এখানে কিন্তু খুব সাবধানে আসতে হবে, পড়ে যাবি না হলে কিন্তু।
হ্যাঁ, এটা যে খুব বহুমূল্যে বিক্রি হয় কিংবা হেন তেন এসব তো কোনো ব্যাপার না, এটা জাস্ট
না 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 না।
বাচ্চাটাকে বাঁচানোর জন্য নিয়ে গেছে।
এটা পশ্চিমবঙ্গের রাজ্য পশু, এটাকে বাঁচাতে হবে। এটা কমে যাচ্ছে, এটাকে বাঁচাতে হবে।
বাঁচাতে হবে অবশ্যই, অবশ্যই।
না না, গ্রামের এখানকার গ্রামের যে মানুষ, এইখানকার যে গ্রামের মানুষ, তারা ভীষণ আজকে 2016 সালের পরের থেকে এত সহযোগিতাপূর্ণভাবে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ হ্যাঁ
এরা না হলে, এই গ্রামের মানুষ না থাকলে এই প্রাসি পশু বাঁচতই না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে বাঁচার কোনো সম্ভাবনাই ছিল না। কোনো বাইরের কনজারভেশনিস্ট কেউ এসে এখানে বাঁচাতে পারবে না, কোনো ডিপার্টমেন্ট এসে বাঁচাতে পারবে না যদি গ্রামের
একদম একদম একদম।
এখানকার লোকেরাই।
এই দেখেন ওই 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 লতাগুলোর ভিতরে জড়িয়েছিল।
মানুষ না থাকে, গ্রামের মানুষের সহযোগিতা না থাকে।
তার কারণ যে বাচ্চাটা মারা যাবে,
তো অতএব এটা তো অদ্ভুত কাজ করেছে।
এই জায়গাটায় এই কাটা ফাটার কাটার ভেতরে জড়িয়ে গিয়েছিল আর কি, কাটা লতা পাতার ভেতরে বাচ্চাটা জড়িয়ে গিয়েছিল।
মারা একটা বাচ্চা মারা খারাপ লাগে। তার কারণে আমরা হচ্ছে বাড়ি নিয়ে যাই, হচ্ছে রেখে দিই, রেখে কেউ
তা মা আসলে রেখে দিয়ে চলে গেছি, মানে এখানে
আপনি মাটাকে দেখেছেন?
না না মাটা দেখিনি, এখানে
রেখেছে, তারপরে এখানে
মাটা
জড়িয়ে রয়েছে।
কুটুকু রেখে।
আমি পাট টানছিলাম, এই দেখেন এই পাট টানছিলাম।
দেখেননি?
ঠিক আছে, ঠিক আছে,
হুম। এখন এই বাঘরোলটাকে এখানে ছেড়ে দেওয়া হবে। এখান থেকেই পাওয়া গিয়েছিল।
ছাড়েন।
দাও, ছেড়ে দাও। অবশেষে এই ফিশিং ক্যাটটি ছেড়ে দেওয়া হলো, যেখান থেকে ধরা হয়েছিল ঠিক সেখানেই ছেড়ে দেওয়া হলো। যা, চলে যা তোর মায়ের কাছে।